আলাদিনের 40 চোর, এই সিরিজটা কে কে দেখছেন মনে আছে? আলাদিন। আজকে আলাদিন নিয়ে কথা হবে না, কথা হবে পেলাদিন নিয়ে। অনেকেই এই গ্রাফিক্স কার্ডটার নাম শুনছেন। 8 জিবি গ্রাফিক্স কার্ড, মানে 8 জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে একটা ফুল পিসি বানাইবেন, খরচ হবে 45,000 টাকার কম। বিশ্বাস হয় না? হবে 5 মিনিট পর এই পুরো ভিডিও দেখলে। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন CREATUS COMPUTER ইউটিউব চ্যানেল। গত ভিডিওতে যারা দেখছিলেন আমি চা খাইছিলাম, এই ভিডিওতে আবার দেখেন অন্য জিনিস। CREATUS COMPUTER অলওয়েজ একটু এক্সট্রা খাতির করে। আমার ভিডিও দেখে যারা আসবেন তাদেরকেও করা হবে, যারা এই ভিডিও দেখে আসবেন তাদের সার্ভিস ভালো দেওয়া হবে, তাদের সাপোর্ট ভালো দেওয়া হবে। আর সেটা কিন্তু পিসি নেওয়ার সময় না হলেও পিসি কেনার পরে প্রবলেম যখন দেখা দিবে, ওয়ারেন্টি আওয়ার যখন আসবে, আসলে একটা প্রতিষ্ঠান একটা কোম্পানি আপনাকে কতটুকু সার্ভিস সাপোর্ট দিতেছে এটা কিন্তু আপনি টের পাবেন যখন আপনার কেনা পণ্যটি প্রবলেম হবে। সো আপনাদেরকে দায়িত্ব নিয়ে একটা কথা বলি, CREATUS COMPUTER থেকে পিসি কিনেন, যে কোনো কম্পোনেন্ট কিনেন, ওয়ারেন্টিতে কখনোই প্রবলেমে পড়বেন না। যদি কখনো প্রবলেমে পড়েন তখন আপনি ডিরেক্ট আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ কথা দিচ্ছি, আমি নিজে আপনার প্রবলেম সলভ করে দিব। এরকম অনেক ইতিহাস আছে, ওয়ারেন্টি আওয়ার চলে গেছে, ওয়ারেন্টি নাই, কিন্তু CREATUS কম্পিউটারে আসার পরে হাসান ভাই নিজের হাতে ব্যবস্থা নিয়ে আপনাকে সমস্যা সমাধান করে দিছে। যাই হোক, এই ভিডিওতে মাত্র 45,000 টাকার মধ্যে বা তার থেকেও কমে কিভাবে আপনি একটা 8 জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে ফুল পিসি বিল্ড করতে পারবেন। প্রসেসর পাবেন 5600, মাত্র 10,500 টাকায়। ভুল শুনেন নাই, ঠিকই শুনছেন। এই 5600 প্রসেসরের প্রাইস অনলি 10,500 টাকা। বাকি কথা ইন্ট্রোর পর। সো যারা আমাদের ভিডিওগুলো মিস করতেছিলেন, গত কয়েকদিন যাবৎ আসলে ঈদের বন্ধ টন্ধ গেল, ভিডিও আসতেছিল না, সো তাদের জন্য আজকে স্পেশাল প্রাইস নিয়ে স্পেশাল ভিডিও করতে আসছি। এই ফুল পিসিটা যেহেতু 45,000 টাকার নিচে, আমি বলবো যাদের বাজেট 50-এর নিচে আছে, আপনি 50-এর নিচে বলতে ধরেন 40-এর উপরে, তাহলে একদম পারফেক্ট একটা বিল্ড হবে। আপনার পিসি কেনার পরে আপনি নিজের থেকেই নিজে বুঝতে পারবেন যে না, আমার একটা টাকাও লস হয় নাই এবং আমি যা পাইছি এই 45,000 টাকার মধ্যে আমি বেশ জিনিসটা পাইছি। 5600 প্রসেসর থাকবে এই বিল্ডে, যে প্রসেসরটার কোর হচ্ছে আপনার 6টা, থ্রেড হচ্ছে 12টা, এবং এই প্রসেসরের মেইন ক্লক স্পিড হচ্ছে 3.5, 4.4 হচ্ছে ম্যাক্সিমাম। আর ক্যাশ কত দেখছেন? 35 এমবি। যেখানে 5600 জি প্রসেসরের ক্যাশ 19 এমবি, সেখানে সে 5600 প্রসেসরে 5600 জিতে হলো 19 এমবি, আর 5600-তে 35 এমবি। মানে বুঝেন এখন এটা ওই প্রসেসরটা থেকে কতটা স্ট্রঙ্গার। যাই হোক, এটা দিয়ে আপনি চাইলে ভিডিও বানাইতে পারবেন, এডিট করতে পারবেন, গেম করতে পারবেন, গেমিং করতে পারবেন, অফিসিয়াল কাজ করতে পারবেন, A to Z মোটামুটি সবই করতে পারবেন। তবে সব বলতে আপনি যদি এটাতে 3D অ্যানিমেশনের কাজ করতে চান পারবেন, কিন্তু অত ভালো না। আপনি যদি সফটওয়্যার ডেভেলপমেন্টের কাজ করতে চান পারবেন, তবে অত ভালো না। এজন্য আমি বলবো যারা ফ্রিল্যান্সিং, গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিং, গেমিং, মানে মোটামুটি গেমিং, তারপরে হচ্ছে আপনার যারা অফিসিয়াল কাজ টাজ করতে চান, আপনাদের সবার জন্য একদম আইডল পিসি হবে এটা। এই বিল্ডে মাদারবোর্ড হচ্ছে আপনার MSI এর 450 MA Pro Max, MSI এর 450 MA Pro Max micro ATX board, 3 বছর ওয়ারেন্টি আছে, কোনো টেনশন নেই। এখানে র্যাম আছে লাইফ টাইম ওয়ারেন্টি সহ, কিংস্টন ফিউরি, আপনার 8 GB DDR4 3200 মেগাহার্টজের র্যাম। তারপরে এখানে আছে আপনার 512 জিবি একটা DP 700, এটা কিন্তু নতুন দেখতেছেন আমার লাইভের আগে হয়তো দেখেন না। এটা হচ্ছে NVMe M.2, আর এই ব্র্যান্ডটা নতুন আসছে, বাট জিনিসটা ভালো, আপনি একটু ট্রাই করে দেখতে পারেন, তাইওয়ানের প্রোডাক্ট কিন্তু। যাক, এখানে পাওয়ার সাপ্লাই হচ্ছে আপনার মেটা V550, 550 ওয়াটের পাওয়ার সাপ্লাই, এবং এটা কিন্তু আপনার আপনি চাইলে চেঞ্জ করে এনটেক নিতে পারবেন আমাদের এখান থেকে। আপনি এটাই তো এনটেক, <laughs> সরি। এরপর চাইলে গিগাবাইট নিতে পারবেন, চাইলে আপনার কোর্সাইন নিতে পারবেন, অন্যান্য অনেক ব্র্যান্ড আছে, ডিপকুল আছে, যার যেটা ভালো লাগে নিয়েন। গ্রাফিক্স কার্ড প্লাদিন 8 জিবি, এটা হচ্ছে 8 জিবি কার্ড, এই বিল্ডেই পাবেন 45,000 টাকার নিচে 8 জিবি গ্রাফিক্স কার্ড। আচ্ছা, এখানে কম্পিউটার কেস যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লাইটগুলো জ্বালাইলে আরও সুন্দর লাগতো। ব্র্যান্ডের নাম পাওয়ার ট্রেন, সামনে তিনটা ফ্যান আছে, মেশ আছে, পিছনে একটা আছে, চারটাতেই লাইট জ্বলবে, 8 জিবি, সাইডে টেম্পার গ্লাস। মোদ্দা কথা হচ্ছে এই ভিডিওতে আপনি 8 জিবি গ্রাফিক্স কার্ড 5600 প্রসেসর দিয়ে একটা বেস্ট প্রাইসে পাবেন। I think this is a good deal for 45,000 টাকা। আশা করছি ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে লাইক দিয়ে রাখেন। নেক্সট ভিডিও আবার দেখতে চাইলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। মাল্টিপ্লান সেন্টার লেভেল 7 756 57-তে আসলেই কিন্তু CREATUS Computer পাবেন। এখানে আসলে আপনার পছন্দের সব ধরনের প্রোডাক্ট পাবেন। আর ক্যামেরাটা একটু ঘুরাই দিই, আমার ক্যামেরার পিছনে যে আছে মামুন, এই প্রতিষ্ঠানে আসলে মামুনকে পাবেন। মামুন অলওয়েজ চেষ্টা করে আপনাদেরকে ভালো প্রাইসে ভালো প্রোডাক্ট দিতে, এবং ওর এক্সপিরিয়েন্স অনেক বেশি। আপনি শুধু আইসা বলবেন ভাই আমার বাজেট অত, 2 মিনিটের মধ্যে দেখবেন ও একটা কোটেশন আপনাকে দিয়ে দিছে। সো আজকের ভিডিও এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আর মামুন না থাকলেও সমস্যা নাই, আমাদের ওই যে সাপ বাবা আছে। আল্লাহ হাফেজ।